সোনাই সার্কেল অফিসের অধীনে বাদরিফার তৃতীয় খণ্ডের বাসিন্দা নারায়ণ রবিদাস পিতৃসত্ত্বের জায়গায় উত্তরাধিকারী। পুত্র নারায়ণ রবিদাস ও কন্যা জননী রবিদাস। পিতার জমি যৌথ থাকায় বিক্রির জন্য পারমিশন ও ডিমার্কেশন করার জন্য সোনাই সার্কেল অফিসের পাটোয়ারি শিশির রঞ্জন দাসের কাছে গেলে তিনি এক লক্ষ টাকার ঘুষ দাবি করেন। পরবর্তীতে নারায়ণ রবিদাসের মেয়ে বিবাহের জন্য টাকা প্রয়োজন হলে তিনি জায়গায় বিক্রি করার সিদ্ধান্ত নিয়ে ক্রেতার পারমিশনের জন্য সার্কেল অফিসের আবেদন করেন। পারমিশন না আসায় গরু বিক্রি করে পাটোয়ারি শিশিরঞ্জন দাসের হাতে আঠারো হাজার টাকা তুলে দেন। এ নিয়ে নারায়ণ রবিদাস সোনাই থানায় মামলাও করেছিলেন পাটোয়ারি শিশিরঞ্জন দাসের উপর, কিন্তু টাকা দেওয়ার এক বছর পরও না ডিমার্কেশন বেরোলো, না পারমিশন বেরোলো। অন্যদিকে নারায়ণ রবিদাসের বোন জননী রবিদাস ভূমাফিয়া সৌরভ পাটুয়ার সঙ্গে মিলিত হয়ে ছয় বিঘা তেরো কাঠা জমির পাটোয়ারিকে ঘুষ দিয়ে নিজের নামে পারমিশন কাগজ বের করে নেয় ডিমার্কেশন ছাড়া। এটা কি করে সম্ভব? উত্তরাধিকারী নারায়ণ রবিদাস এক বছর আগে থেকে ঘুষ দিয়ে ও ডিমার্কেশন ও পারমিশন বের করতে পারছে না। সোনাই সার্কেল অফিসের পাটোয়ারি শিশিরঞ্জন দাস ঘুষ নিয়েও কেন অসহায় গরিব মানুষকে ঘুরাচ্ছেন? অবশেষে সংবাদ মাধ্যমের সাহায্যে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আর্জি জানান নারায়ণ রবিদাস, উপযুক্ত দোষী সাব্যস্ত করে শাস্তি প্রদান করা হোক। তৎসঙ্গে নারায়ণ রবিদাসের জমি খোঁজ খবর নিয়ে তার জমির ডিমার্কেশন ও পারমিশন বের করে দেওয়া হোক। ইবজুর রহমানের প্রতিবেদন।
বাড়ি বাদ্রিপা তৃতীয় খণ্ড। ঘটনা হয়েছে স্যার, আমি বহুত দিন দৌড়াইলাম, ইনো গেলাম, আমি পারমিশনের লাগি আমার একটা মেয়ের শাদি করার জন্য আমি পয়সা ঠেকা রয়েছিল। গতিকে মতন আমার পারমিশন এক বছর হয়েছে, এক বছর দৌড়াদৌড়ি করলাম, আমার পারমিশনটা শিশির দাস পটোয়ারি ছাড়লো না। আর শেষে গিয়া আমার এক লক্ষ টাকা আমার খুঁজাইছুন, তাইলে আমি এক লক্ষ না পারিয়া আমি গরু বেচিয়া আঠারো হাজার টাকা নিয়ে আমি দিলাম বাড়ির তাই না, যে আমারটা ছাড়ি দিন, আমার ঠেকা আছে, পয়সা করে আমার হাতও নাই, গরিব মানুষ আছি। শিশি পটোয়ারি, শিশি দাস পটোয়ারি, আমরাঘাট, আমজু আমরাঘাট,
সোনাই সোনাই
আমজুরঘাট, আমজুরঘাট।
আমজুরঘাট।
স্যার নমস্কার, আমি সার্কেল অফিসে এক বছর থাকি পারমিশনের লাগি অ্যাপ্লাই করলাম স্যার, এখনও আমরা পারমিশন বার হয়েছে না। নারায়ণ রবি দাস আর আমার নাম হইল মনোজ কুমার বিন, আর জননী রবি দাসের কিলা পারমিশন বার হয়ে গেছে, ছয় বিঘা তেরো কাঠার জমিনের পারমিশন বার হয়ে গেছে সৌরভ পাটোয়ার নামে। কমপ্লেন আছে সোনাই থানাত, আমরা কমপ্লেনও আছে স্যার। দেখিলেন, আমরা বিচার চাই, আমরা পারমিশন বার হয়েছে না। আর সৌরভ পাটোয়ার নামে পারমিশন বার হয়ে গেল কিলা, ছয় বিঘা তেরো কাঠার তার নামে পারমিশন বার হয়ে গেল কিলা।
আমি হিমন্ত
আর আমরা এক বছর থাকি সার্কেল অফিসও দৌড়াইয়ার, কতদিন দৌড়াইছি আমরা গরিব মানুষ, এটা গাড়ি ভাড়া কই থাকি আইব, এটা কি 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 করতাম আমরা স্যার?
কমপ্লেন
আমরা হিমন্ত বিশ্ব শর্মা থাকি আমরা নিবেদন আছে স্যার, আমরা নামে পারমিশন বার হয়েছে না, আর এখন ন্যায় আমরা আপনার আপনি করে দিন স্যার।
ন্যায় বিচার করে।